তেল ছাড়া কিভাবে এত সুস্বাদু একটা রেসিপি বাসায় তৈরি করা যায়, আর সেটা হচ্ছে চিকেন দিয়ে তান্দুরি চিকেন, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর কিভাবে এত সুস্বাদু রেসিপিটা তেল ছাড়া হচ্ছে সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাচ্ছি। তো আজকে আমি প্রথমে চিকেন নিয়ে নিয়েছিলাম কিছুটা, আর সেটা ছিল লেগ পিস চিকেন। তারপর আমি ভালোভাবে ধুয়ে জলটা ভালোভাবে একটু সরিয়ে নিলাম। তারপর আমি এখন এখানে মশলা ইউজ করেছিলাম আদা রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, এলাচ দারচিনি গুঁড়ো, সবগুলো আমি গুঁড়ো ইউজ করেছি। তারপর যে প্যাকেটের মশলাগুলো পাওয়া যায়, শান আর বা রাঁধুনি যেটাই থাকে, আমি এখানে আজকে মশলা ইউজ করেছিলাম শানের যে তান্দুরি মশলাটা থাকে সেটা। আমার কাছে ওই মশলাটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর যাতে চিকেন থেকে কোনো ধরনের গন্ধ না থাকে সেজন্য আমি পরিমাণ এখানে লেবুর রস দিয়ে দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছি।
তো আমি সামান্য কিছুটা
তোমরা চাইলে দই দিতে পারো, আমি আজকে দইটা সব সময় দিই অনেক সময় যখন করি, বাট আজকে আমি দইটা এখানে ইউজ করলাম না। তারপর এখানে এটা ভালোভাবে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য, এই তো 10 মিনিটের মতো, যাতে মশলাটা এটার সাথে ভালোভাবে মিশে যায় সেজন্য আমি রেখে দিয়েছিলাম 10 মিনিট। তারপর আমি আবারও এটাকে ভালোভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর আমি যে এয়ার ফ্রায়ারে আজকের ফুল রেসিপিটা করব সেজন্য আমার আজকে কোনো ধরনের তেলের এখানে প্রয়োজন নেই। আমি এয়ার ফ্রায়ারটাকে খুলে আমি সুন্দরভাবে 4টা পিস লেগ পিস করেছিলাম, সেই 4 পিসেই আমার সুন্দরভাবে এখানে জায়গা হয়ে গেছে। আর আজকেই আমি প্রথমবার এয়ার ফ্রায়ারে চিকেন রেসিপিটা করছি, আর আজকে খুবই মজা হয়েছিল রেসিপিটা। ইভেন আমি তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করেছি। তারপর আমি এয়ার ফ্রায়ারে এটাকে দিয়ে, এয়ার ফ্রায়ারের মধ্যে অপশন থাকে, একটা হচ্ছে এয়ার ফ্রায়ার অপশন আর একটা হচ্ছে রোস্ট লেখা থাকে। তো আমি ওই রোস্ট অপশনটাতে ক্লিক করে দিয়েছি আর 400 ডিগ্রিতে আমি এটাকে কুক হওয়ার জন্য দিয়েছিলাম। আর প্রথমে আমি 20 মিনিটের জন্য এটাকে দিয়েছিলাম যে দেখি 20 মিনিটে কতটুকু হয়, তারপর আমি উল্টিয়ে এটাকে আবার দিব। তারপর আমি এখানে এই যে রোস্টের যে অপশনটা থাকে রোস্টের অপশনে দিয়েছি। আর এই যে আমার চিকেন তান্দুরি চিকেনটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে উপরটা। তারপর আমি চেক করে দেখলাম যে পরেরটা আমাকে উল্টিয়ে দিতে হবে। অ্যাজ ওয়েল বাসাতে যখন আমরা গ্রিল মেশিনও করি সেরকমই আমরা কিন্তু উল্টিয়ে দিতে হয়, আর মিনিমাম টাইমটা কিন্তু আমাদের 40 মিনিটের মতো লেগেই যায়। তো সেজন্য আমি আবারও 20 মিনিটের জন্য আবার বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি আজকে এয়ার ফ্রায়ারে করেছি, আমাকে একটু ভালো চেক করে দেখাটা জরুরি মনে হয়েছিল। তো তারপর আমি আবারও 20 মিনিটের জন্য এখানে তান্দুরি চিকেনটাকে দিয়ে দিয়েছি। তো এতে করে খুবই সুন্দর একটা জুসি লুক এসেছিল, আর যে এক্সট্রা চিকেন থেকে তেলটা পড়ে সেটাও নিচে জমা হয়ে যাচ্ছিল। আর সব কিছুর পরে এই যে আমার মূল রেসিপি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর এই তান্দুরি চিকেনটা তোমরা একদম তেল ছাড়া কীভাবে বাসায় বানাতে পারো সেই রেসিপিটা আমার সাথে শেয়ার করো অবশ্যই।